আমার বাবার কি অপরাধ ছিল? আমার বাবা bnp করত, জনগণের পক্ষে কথা বলতো। এই রাজনৈতিক দল করার জন্য কি এত বড় শাস্তি? আমার বাবাকে মিথ্যা মামলায় ফাঁসানো হয়। এরপর দুই হাজার চোদ্দ সালের আঠারোই জানুয়ারি আমার বাবাকে নৃশংসভাবে হত্যা করা হয়। আপনারা দেখতেই পাচ্ছেন কিভাবে মারছে ওরা। আমার বাবার কি অপরাধ ছিল? আমার বাবা bnp করত, জনগণের পক্ষে কথা বলতো। এই রাজনৈতিক দল করার জন্য কি এত বড় শাস্তি? তখন আমার বয়স ছিল ছয় বছর। আমার মা অনেক সংগ্রাম লড়াই করে এই পর্যন্ত টিকে আছে। আমি এই হত্যাকাণ্ডের বিচার চাই। তারেক রহমান আঙ্কেল, আপনার কাছে আমার একটা চাওয়া, আমার বাবার হত্যাকাণ্ডের যাতে বিচার হয়। আমার বাবা চলে গেছে, কিন্তু আমার বাবার রক্তের দাগ এখনো শুকায়নি। আমার বাবা ওপার থেকে অপেক্ষায় আছে। আমি পুরো দেশবাসীর কাছে বিচার চাই। তারেক রহমান আঙ্কেল, আপনিও একজন victim family, আপনার বাবাকেও আপনার কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছে। আপনি জানেন আমাদের কষ্টটা কেমন। আসাদুজ্জামান নূর মাস্টার মাইন্ডারের ফাঁসি চাই, ফাঁসি চাই। আমার বাবার হত্যাকাণ্ডের যাতে বিচার হয়, পুরা দেশবাসীর কাছে আমার দাবি।